কো মুরগিটা? এখন তো আমার দুই বাচ্চা মুরগি ধরবে। ওই যে মিশা, ওই মুরগি, ওই ওটা না, ওই কালা। আস্তে আস্তে দৌড়ে না, সব ঠিক করো না। হ্যাঁ এটা ধরো, এটা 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 ধরো, এদিকে নিয়ে আসো। এই মুরগিটা ধরা হবে, ছাড়া এই মুরগিটাকে ধরা হবে, কালা সাদা। হ্যাঁ এটা এটা ধরো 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 ধরো, কালা সাদা মুরগিটাকে ধরাইব। হ্যাঁ এটাকে ধরুন ধরুন, ধরো ধরো ধরো। নেটে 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 বাড়ি খাওয়া। এই মুরগিটাকে ধরা হবে। হুম, হ্যাঁ ধরা হয়ে গেছে, নিয়ে আয়। যা, মুরগিটা এখন কেটে বানানো হবে। ছোট বাবুটা মারজান। মুরগি বানানো শেষ। আজকে মুরগির রেসিপি নান রুটি।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে Bikrampur Cooking Channel স্বাগত। আজকে করব চিকেন ভুনা। দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ, একটু বাদামি কালার করে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, মিক্স মশলা দিয়ে একসাথে ভালো করে দিয়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম দুইটা দারচিনি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিলাম এলাচি এবং লবঙ্গ। ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেবো একটু পানি, ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটু জিরা ফাঁকি, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব মাংস। এখন মাংসটা দেওয়া হয়ে গেল। এখন ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা এখন মাংসটা রান্না হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নিলাম। এখন একটা বাটিতে পরিবেশন করব।
হয়ে গেল আমার মাংস ভুনা। নান রুটির জন্য মাংস ভুনাটা পারফেক্ট হয়েছে। আজকে নান রুটি বানাবো, সেজন্য 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি একটা বোলে। দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনি দিলে স্বাদটা ভালো হয়, খেতেও ভালো লাগে। তারপর দিয়ে দেব হাফ চামচ ইস্ট। তারপর ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবার ভালো করে মিশিয়ে নিব সব উপকরণগুলো। হালকা কুসুম গরম পানি নেব 1 কাপ। অল্প অল্প করে মিশিয়ে নিব। একবারে পানিগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এর ফলে ডোটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব। তো হয়ে যাচ্ছে আমার ডোটা। এখন একটু তেল দিব।
রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এরকম হয়েছে, ফুলে ডাবল হয়ে গেছে। এখন সুন্দর করে এগুলো বাতাসটা বের করে নিব। হাতে একটু তেল ভরিয়ে নিব। লিচি কেটে নিয়েছি।
হুম।
এখন একটা রুটি বেলে নিব, একটু লম্বা শেপ করে। কিছু ধনে পাতা দিয়ে দেব। এটাকে ভালো করে বেলুন দিয়ে চেপে নিব, যেন পাতাটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
হুম।
তারপর একটা পাতিল নিব,
ঠিক আছে, হয়েছে। এটা
একটা চুলায় বসিয়ে গরম করে নিব।
একটা দিন জ্বালা জ্বালা। এই তলাটা গরম করে এসে উল্টায় জানা নাই।
গরম হয়ে গেলে হালকা একটু তেল দিয়ে দিব পাতিলের উপরে। তারপর একটা নান রুটি হাতে নিয়ে উপর ওই পাশে লবণ পানি দিয়ে দিব উল্টো পিঠে।
হুম, দেওয়া দে।
তারপর নান রুটিটাকে পাতিলে দিয়ে দিলাম।
পাও সরা, পাও সরা।
এরকম করে আরেকটি রুটি দিয়ে দিব।
হুম।
সুন্দর একটা কালার চলে আসছে।
হুম।
এখন পাতিলটাকে উল্টিয়ে দিব। এভাবে একটু চুলার আঁচটাকে বাড়িয়ে নিয়ে ছেঁকে নিব।
বন্ধ করো তো ম্যাডাম। সুন্দর কালার চলে এসেছে। তো হয়ে গেল আমার নান রুটি।
কেমন মজা হয়েছে? কিরকম মজা হয়েছে?
শেষ।
কইয়া দাও যে আমাদের চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেয়া।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন।
চামড়া দায়িত্ব হলো।